যে নামাজে আরকান কি কি হয়? নামাজে আরকান কত বা?
দেখুন, নামাজের আরকান হচ্ছে চোদ্দটি। এটি এই আরকান, নামাজের আরকানের গণনাতে ওলামাদের মতভেদ রয়েছে, মতভেদ রয়েছে, কেউ বলছেন চোদ্দটি, আর কেউ অন্য বিভিন্ন ধরনের উল্লেখ আছে, কিন্তু সঠিক কথা হলো যে নামাজের আরকান হচ্ছে চোদ্দটি। প্রথম রুকুন হচ্ছে তাকবীরাতুল ইহরাম। তাকবীরাতুল ইহরাম, তাকবীরাতুল ইহরাম নামাজের রুকুন। এর দলিল হলো রাসূলুল্লাহ বললেন তাহরিমুহা আত-তাকবীর ওয়া তাহলিলুহা আত-তাসলিম। নামাজের নামাজ প্রারম্ভ হবে বা নামাজ আরম্ভ হবে তাকবীরে তাহরিমা দিয়ে, অর্থাৎ যে কাজগুলি আপনার জন্য নামাজের পূর্বে হালাল ছিল সেটি হারাম হয়ে যাবে তাকবীর বলার কারণে। আচ্ছা, তাকবীর হচ্ছে নামাজের একটি রুকুন। এই রুকুনটা অন্যান্য রুকুন থেকে ভিন্ন। কেমন ভিন্ন? নামাজের যদি কোনো একটা রুকুন যদি ছুটে যায়, সে ইচ্ছাকৃত হোক কিংবা ভুলবশত হোক, তো যেই রাকাতের যেই রাকাতের রুকুন ছুটবে সেই রাকাতটা বাতিল, সেই রাকাতটা বাতিল। যেমন আপনাকে বলি যে আপনি কোনো চার রাকাত নামাজ পড়ছেন, চার রাকাত নামাজ পড়তে গিয়ে আপনি এক কোনো এক রাকাতে একটি সাজদা ভুলে গেছেন, তাহলে যেই রাকাতে আপনি সাজদা বললেন সেই রাকাতটা আপনার বাতিল, অর্থাৎ আপনার তিন রাকাত নামাজ হলো, ঠিক আছে। কিন্তু তাকবীরে তাহরিমা একটি এমনই রুকুন, যদি আপনি ভুলবশত ছেড়ে দেন কিংবা ইচ্ছাকৃত ছেড়ে দেন, তাহলে আপনার পুরোটাই নামাজ বাতিল। শুধু এক রাকাত না, আপনার পুরোটাই নামাজ বাতিল। কেন বাতিল? যে তাকবীরে তাহরিমা না হলে আপনি নামাজে প্রবেশই করলেন করলেন না। সুতরাং যদি আপনি তাকবীরে তাহরিমা ভুলে যান, তার মানে আপনি যদি নামাজ পড়েন তাহলে আপনি শুধু নামাজ পড়াই হলো, আপনি নামাজের বাইরে আছেন এখনো। সুতরাং প্রথম রুকুন হচ্ছে কি তাকবীরাতুল ইহরাম। দ্বিতীয় রুকুন হচ্ছে কি আল কিয়াম, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়া। কার জন্য? লিল কাদের, যে ব্যক্তি দাঁড়িয়ে থাকার সমর্থ রাখে তার জন্য দাঁড়িয়ে নামাজ পড়া হলো রুকুন। কেউ যদি দাঁড়িয়ে থাকতে পারে বা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে আর তারপরে যদি বসে বসে নামাজ পড়ে, তাহলে তার নামাজ হয় না, তার নামাজ হয় না। তৃতীয় রুকুন হচ্ছে আহ কেরাআতুল ফাতিহা। কেরাআতুল ফাতিহা, সূরাতুল ফাতিহা পড়া হচ্ছে রুকুন। এর দলিল হচ্ছে আল্লাহ পাক কোরআনে বল, আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে না তার নামাজ হয় না। চতুর্থ আহ রুকুন হচ্ছে যে রুকুতে যাওয়া, রুকু করা। রুকু করা হচ্ছে রুকুন।
রুকু যদি কেউ ভুলে যায় তাহলে নামাজ হয় না। পঞ্চম হচ্ছে রুকু থেকে মাথাকে মাথাকে উঁচু করা, অর্থাৎ দাঁড়িয়ে যাওয়া, আল কিয়াম বাদার রুকু। তারপরে হলো সাজদা করা, আহ এগুলো হচ্ছে রুকুন। তারপরে হচ্ছে কি, যেমন ধরেন যে আর একটা রুকুন হলো আহ শেষ তাশাহুদ হচ্ছে রুকুন, শেষ তাশাহুদ রুকুন, সালাম ফেরা রুকুন। এই করে করে নামাজের চোদ্দটি রুকুন আছে। আর রুকুন সম্পর্কে আপনি ভালো করে কথাটা বুঝে নেন যে রুকুন যদি কেউ ইচ্ছাকৃত ছেড়ে দেয় কিংবা অনিচ্ছাকৃত ছেড়ে দেয়, তাহলে দেখতে হবে যে কোনটা রুকুন ছেড়েছে, তাকবীর তাহরিমা ছেড়েছে না অন্য অন্য রুকুনগুলো ছেড়েছে। যদি তাকবীর তাহরিমা ছেড়ে থাকে তাহলে তার পুরোটাই নামাজ বাতিল। আর যদি তাকবীর তাহরিমা যদি পড়ে থাকে কিন্তু কোনো এক রাকাতের কোনো এক রুকুন ভুলে গেছে, তাহলে সেই রাকাতে শুধু বাতিল হবে, অন্য রাকাত বাতিল হবে না। জি।